আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনটি হলো ভার্সন সাতাইশ, ভার্সন সাত মিনি অটো রাইস মিল। আর আমরা এই রাইস মিলটি দ্বারা খুবই সহজেই আমরা একটি ব্যবসায় কাজে ব্যবহার করতে পারবো। এই মেশিনটি দ্বারা আমরা প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ একদম পরিপূর্ণ ফ্রেশ চাউল পাবো এবং ব্যবসার জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। একটি বেকার মানুষকে কাজের সম্মুখীন করতে এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই মেশিনটি দ্বারা আপনি সকল ধরনের কাজই করতে পারবেন। প্রতি ঘন্টায় থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর হোপারটি দ্বারা আপনি গরু খাদ্য তৈরি করতে পারবেন, যেমন গম, ভুট্টা, আদা ভাঙা করতে পারবেন, ভেজা চাল পাউডার করতে পারবেন এবং বাচ্চাদের সুজি করতে পারবেন এবং পিঠা খাওয়ার জন্য যে চালের গুঁড়ি এটাও করতে পারবেন। এবং তৃতীয় নম্বর হোপারটি দ্বারা আমরা সকল ধরনের হলুদ, মরিচ, ময় মশলা সব কিছু একদম পাউডার করতে পারবো। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অন্তত বুঝতে পারবেন যে এই মেশিনটির কর্মক্ষমতা কতটুকু। এই যে দেখতে পারতেছেন এই মেশিনটি কত সুন্দরভাবে সব কিছু সেপারেট সেপারেটভাবে দিয়ে যাচ্ছে। যেমন বড় যে মাথাটি আছে এইটি দ্বারা আপনার একদম পরিপূর্ণ ফ্রেশ চাউলটা আসতেছে, যা আপনার আর কখনো ঝাড়া লাগবে না। এই মেশিন দ্বারা ভাঙানোর পরে আপনি রান্না করে খেতে পারবেন। এবং ওই চিকন যে সাইডটা আছে এই সাইডটা দিয়ে আপনার যেটা ভাঙা চাউল বা খুদ বলা হয় এটা আসবে এবং সামনের মাথা দিয়ে একদম পরিপূর্ণ ফ্রেশ কুড়াটা আসবে, যেটাকে চিকন কুড়া বলা হয়। আর এটা হলো গরুর উপযুক্ত খাদ্য। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই মেশিনটি কতটা গুরুত্বপূর্ণ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।